দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি, আমার মায়ার নবী কখন আইসা আমারে ডাক দে। আমি যদি ঘুমায় থাকি তাহলে দরজা খুলতে দেরি হবে, আপনার কষ্ট হবে, এজন্য দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কাটাই। ইয়া রাসূলুল্লাহ, চলেন গো নবী চলেন। নবীকে নিয়ে রওনা দিয়ে দিলেন। নবীজি আবু বকরের কপালে চুমু খায়া চোখের পানিটা মুইসা আল্লাহর কাছে ডাক দিয়ে কই, মালিক, যে আবু বকর 40 রাত ঘুমায় না, দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটায়, ওই সিদ্দিকের উপরে আমি খুশি, তুমি আল্লাহ খুশি হয়ে যাও। তামাম উম্মতের ঋণ আমি শোধ করতে পারবো, কিন্তু আমার আবু বকরের ঋণ আমি নবী শোধ করতে পারবো না। ছুটলেন গভীর রাত, ওই সেই গারে সুর, যেই গারে সুরে নবীকে নিয়ে আশ্রয় নিবেন, পাহাড়ে অনেক উঁচায় সেই গুহা, এই গুহায় নবীকে নিয়ে উঠবেন। পাহাড়ের নিচে যাইয়া সিদ্দিক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, পাহাড়টা অনেক উঁচা, এই পাহাড় বায়া বায়া গুহায় পৌঁছলে আপনার কষ্ট হবে, আপনার বড় কষ্ট হবে গো নবী, আপনি আমার পিঠে উঠেন, আমি আপনার পিঠে লইয়া পাহাড় বায়া বায়া গুহায় গিয়ে পৌঁছবো। নবীকে আবু বকর নিজের পিঠে তুললেন, নিজের পিঠে উঠাইলেন। আল্লাহর নবী যখন যার পিঠে উঠছে সেই সবার আগে চলে গেছে। বোরাকের পিঠে উঠছেন নবী, বোরাক সবার আগে চলে গেছে। আবু বকরের পিঠে উঠছেন নবী, আবু বকর উম্মতের মাঝে সবার আগে চলে গেছে। আল্লাহু আকবার, জোরে কর। পাহাড়টা বায়া বায়া সিদ্দিক নবীকে পিঠে লইয়া উঠা শুরু করলেন। এর যুবক, মক্কা মদিনা যারা জিয়ারত করতে গেছেন, গারে সুর আপনারা দেখেন, বিশাল বড় পাহাড়ের উপরে সেই গুহা। সাহস হয় না, আমার সাহস হয় নাই উঠতে, আমি সাহস করতে পারি নাই। অনেক মানুষের উঠে রাস্তা করে দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় আবার জুসের দোকান, জায়গায় জায়গায় পানির দোকান রাখা হয়েছে। এই অবস্থায় উঠলে পরে আপনার গলা শুকায় আসবে। রাস্তায় রাস্তায় পয়েন্টে পয়েন্টে আপনারে থামতে হবে, জিরাইতে হবে, জিরায়া জিরায়া পানি খাইয়া জুস খাইয়া আপনারে উঠা লাগবে। কিন্তু আবু বকর যেদিন আমার নবীর নিয়া পাহাড়ের উপরে উঠেন, ওই দিন কোনো পাহাড়ের রাস্তা ছিল না। আল্লাহু আকবার, জোরে কর। জায়গায় জায়গায় কোনো পয়েন্ট ছিল না, না না কোনো পয়েন্ট ছিল না, জুসের দোকান পানির দোকানও ছিল না। আবু বকর আমার নবীর পিঠের মধ্যে লইয়া ওই পাহাড়ের পাথরের মধ্যে পা দিয়া দিয়া উপরে উঠতেছে।
পাথর বায়া বায়া উপরে উঠতেছে আবু বকর, কথাগুলি বলতেছেন ওমর আর চোখের পানি ফালায় কাঁদতেছেন। ওমর কান্দে আর কয়, আবু বকর, জানো নি আমি কোন রাতের নেকি চাই? ওই রাতের নেকি চাই যেই রাতে আমার নবীর পিঠে লইয়া তুমি পাহাড় বায়া বায়া উঠছো। জানো নি আমি কোন রাতের নেকি চাই? যেই রাতের অপেক্ষায় তুমি 40 রাত ঘুমাও নাই, ওই গুহার কিনারায় যাইয়া তুমি নবীকে নিয়ে দাঁড়াইছো আর নবীকে বলছো, ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহায় আগে ঢুকবেন না গো নবী, গুহাটা আগে নিরাপদ আছে কিনা আমি একটু দেখি, আমি যে দেখি গুহাটা নিরাপদ আছে কিনা। হিংস্র কোনো জীব জানোয়ার যদি থাকে আপনার ক্ষতি হয়ে যেতে পারে, আপনার যদি ক্ষতি হয় উম্মত হালাক হয়ে যাবে। আমি আবু বকরকে যদি সাপে কামড়ায়, আমারে যদি বাঘে খায়, আমারে যদি ভাল্লুকে খায়, উম্মতের তেমন ক্ষতি হবে না। আপনি এখানে দাঁড়ান, আমি যাই দেখি গুহাটা নিরাপদ কিনা। নবীরে গুহার মুখে দাঁড় করায়া, ও ভাই আবু বকর, তুমি গুহার ভিতরে যায় ঢুকছো, ঢুইকা সবগুলি গর্তের মুখ পাগড়ির সিরা সিরা পাগড়ির কাপড় দিয়ে গুহার গর্তের মুখগুলা তুমি বন্ধ করেছো। যদি কোনো গর্ত থেকে সাপ বের হয় নবীর যেন ক্ষতি করতে না পারে, সবগুলা গর্তের মুখ তুমি পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে তুমি বন্ধ করেছো। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় তোমার ছিল না গো, ওই গর্তটা নিজের পা দিয়া তুমি আটকায় রাখছো। আল্লাহু আকবার। এরপরে আমার নবীর ডাক দিছো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভিতরে ঢুকেন। নবীর ভিতরে তুমি ঢুকাইছো, ঢুকাইয়াই আল্লাহ নবীরে তুমি বলতেছো, ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্ট হয়েছে গো নবী আপনার, একটু বিশ্রাম নেন, আমার উড়াতে আপনি ঘুমান, উড়াতে ঘুমান। ও ভাই আবু বকর, বিশ্রাম নেওয়ার প্রয়োজন ছিল তোমার বেশি, ঘুমানোর দরকার ছিল তোমার বেশি, কারণ 40টা রাত তুমি ঘুমাও নাই গো। কিন্তু নিজে না ঘুমাইয়া, নিজে বিশ্রাম না নিয়া দু জাহানের বাদশারে নিজের উড়াতে তুমি ঘুম পাড়াইয়া দিছো। কে তোমার উড়াতে ঘুমায়? দু জাহানের বাদশা তোমার উড়াতে ঘুমায়। আল্লাহু আকবার, জোরে কও, কে তোমার উড়াতে ঘুমায়? দু জাহানের বাদশা তোমার উড়াতে ঘুমায়। আমার মায়ার নুরানি চেহারা তুমি নয়ন জোড়ায় জোড়ায় তুমি দেখতেছো দেখতেছো। এই অবস্থায় এত কাছে থেকে নবীর জীবনে আমি উমর দেখি নাই, এত লম্বা সময় নবীর চেহারার দিকে নজর করার সুযোগ হয় নাই। নিজের উড়াতে নবীর ঘুম পাড়ায়া ওই চেহারার দিকে তুমি নয়ন জোড়ায় তাকাইতেছো, যেই চেহারাটা আল্লাহ দুনিয়াতে শুধু এক পিস বানাইছে।
আওয়াজ দেখো না, আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम को भी और कभी तासीन इशारा। ये रमज़ ही कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। ভাই আবু বকর, আমার নবীর নিজের উড়াতে ঘুম পাড়ায়া তুমি নবীর নুরানি চেহারা তুমি দেখতেছো, মায়ার নজরে তুমি দেখতেছো। ইন the mean time ওই যে গর্ত, যে গর্তের মধ্যে পা দিয়া তুমি আটকায় রাখছো, এই কথা ভেবে সাপ যদি থাকে আমি আবু বকরের পায়ে কামড় দিক, অসুবিধা নেই, আমি সহ্য করব, কিন্তু এই সাপ যেন বের হয়ে আমার নবীর কোনো ক্ষতি করতে না পারে। ঘটনাক্রমে এই গর্তের ভিতরেই ছিল বিষাক্ত সাপ। এই সাপে দিল তোমার পায়ে কামড়। বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা দাঁতে দাঁতে কিরমিরি খায়া হজম করেছ। আমরা একটু ব্যথা পাইলে আহ বলি, উহ বলি, কিন্তু বিষাক্ত সাপের কামড় খাওয়ার পরেও তুমি মুখ দিয়ে আহ ও শব্দ বের করলা না, কোনো আওয়াজ বের করলা না। কারণ একটাই, আমার কোলে দু জাহানের বাদশা ঘুমাইতেছে গো, আমি যদি আহ উহ করি আমার নবীর ঘুম ভেঙ্গে যেতে পারি। বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা সেই বুঝে যারে সাপে কামড় দিছে, আর কেউ বুঝবে না। আবু বকর সিদ্দিক বডি নড়াচড়া করেন না, একটুও নড়াচড়া করেন না। আমরা তো ব্যথা পাইলে বডি নাড়াই, বডি নাড়াই, মাথা নাড়াই, ওই হুল্লা করে হাত পা নাড়াই। সিদ্দিক এত বড় যন্ত্রণা তিনি সহ্য করতেছে, দাঁতে দাঁতে কামড় খায়া বডি নড়াচড়া করেন না, কারণ নড়াচড়া করলেও আমার মায়ার নবীর ঘুম ভেঙ্গে যাবে, এজন্য বডি নড়াচড়া করেন না। হযরত ওমর কথাগুলি বলতেছে আর চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। এত শক্ত দিলের ওমর, এত শক্ত দিলের উমর কথাগুলি কয় আর চোখ থেকে দর দর করে পানি ফেলায়া কান্দে। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। এ ভাই আবু বকর, বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা তুমি হজম করেছ, নবীর যেন ঘুম না ভাঙ্গে এই অবস্থায় তোমার এক ফোঁটা চোখের পানি আমার মায়ার নবীর গাল মোবারকে পড়ে গেল। যেই মাত্র নবীর গাল মোবারকে তোমার চোখের পানি পড়ছে, নবীজির ঘুম ভেঙ্গে গেছে। নবীজি ঘুম থেকে উঠেই কয়, আবু বকর কান্দ কেন, কি হয়েছে, চেহারা কালো হয়ে গেল কেন? সিদ্দিক তখন কান্দের কয়, নবী গো, আমার পায়ে সাপে কামড় মারছে গো নবী, বিষাক্ত সাপের কামড়। আল্লাহর নবী আবু বকর কেন আমারে ডাক দিলায় না? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বডিটা পর্যন্ত নাড়াই নেই, কারণ আপনার ঘুম ভাঙবে। রহমতের নবী চোখের পানিটা মুইছে, কয়, আল্লাহ, আমি উম্মতের ঋণ শোধ করতে পারবো, আমার আবু বকরের ঋণ আমি শোধ করতে পারবো না। মায়া নবী কয়, আল্লাহ, আমার দোস্ত আবু বকর সাপের কামড় খাইছে নিজের অপরাধে না, তোমার বন্ধুর কারণে। অতএব আমি এখন সাপের বিষ পানি করতে চাই, লবের মধ্যে অ্যান্টিবায়োটিক তুমি দিবা। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ নবী তিনি লবের মধ্যে একটু লব আঙ্গুলের মধ্যে নিয়া ওই কাটা জায়গার মধ্যে নবী লাগায় দিছেন। আল্লাহ নবীর লবটারে হাই অ্যান্টিবায়োটিক বানায় দিছে। আল্লাহু আকবার জোরে কও। আমার নবীর লবটারে আল্লাহ হাই অ্যান্টিবায়োটিক বানায় দিছে। লাগানো মাত্রই আল্লাহ পাক বিষাক্ত সাপের বিষকে পানি বানায় দিছে। এইবার নবীজি ডাক দিছে, সাপ, এ সাপ, তুই গর্ত থেকে বের হ। আল্লাহর হুকুমে সাপ বের হয়ে আসলো। নবীজি ডাক দিয়ে কয়, তুই আমার আবু বকরকে কেন কামড় দিছ ক? বলা মাত্রই সাপে আল্লাহর কাছে জবান চায়, জবান আল্লাহর কাছে জবান চায়। সাথে সাথে আল্লাহ সাপের জবান খুইলা দিল। সাপে ডাক দেয়া কয়, নবী গো, মাপ চাই, ওগো নবী মাপ চাই, মাপ চাই, মাফ করে দেন, আমি ইচ্ছা করে আপনার বন্ধুরে কামড় দেই নাই, আমি অপারগ হয়ে কামড় দিছি গো নবী। ওগো নবীজি, এই গুহায় আমি আজকে অনেক দিন যাবৎ থাকতেছি শুধু এক নজর আপনাকে দেখার জন্য। আমার থাকার জায়গা গুহা ছিল না, আমার থাকার জায়গা ছিল ওই যে খেজুর বাগান। আমি ওই খেজুর বাগানে থাকতাম। আমার খেজুর বাগানের পাশ দিয়ে দুইজন তাওরাত কিতাবের আলেম, তাওরাত কিতাবের দুইজন আলেম তারা যায়, আরেকজন আরেকজনকে ডাক দেয়া কয়, দোস্ত, এ দোস্ত একটু ছায়া দেখ, ওই যে গুহাটা দেখা যায়, এই গুহাটাই হলো গারে সুর। এই গুহার মধ্যে আখেরি নবী হিজরতের রাতে অবস্থান করবেন। এই গুহার কথাটাই আল্লাহ তাওরাত কিতাবে কইছে। ওগো নবীজি, আমি ওই দুইজন আলেমের কথা কানে শুনে ফেলেছিলাম, তখনই আমি নিয়ত করেছি আমি আর এই জায়গায় থাকবো না, আমার নবীর দেখার জন্য সুযোগ যায় সুযোগ যায় গুহায় আশ্রয় নিব। আল্লাহু আকবার। রহমতের নবী, মায়ের নবী, মায়ার নবী, দয়ার নবীর এক নজর দেখার সুযোগ আমার যায়, আমি যদি গুহায় অবস্থান করি, সেদিন থেকে আমি আমার ঠিকানা বদলায় ফেলছি, আমি গুহায় চলে এসেছি। ওগো নবীজি, আজকে অনেক দিন যাবৎ বছরের পর বছর আমি গুহায় থাকতেছি, শুধু আপনারে এক নজর দেখার জন্য। বেশি দূরও আমি খাইতে যাই না, কাছে দাঁড়ে যা পাই তা খেয়ে চলে আসি, কখন জানি আপনি আবার চইলা যান। ওগো নবীজি, এত কষ্ট করে গুহায় আশ্রয় নিয়েছি, এক নজর আপনারে দেখব, দীর্ঘদিনের মনের আশা আজ আমার পূরণ হতে চলেছে, কিন্তু আপনার দোস্ত আবু বকরের কারণে পারি না। পা দিয়া মুখটা আটকায় রাখছে আমার গুহা গর্তের, বের হওয়ার কোনো পথ নাই গো নবী, অন্য কোথাও কোনো বের হওয়ার পথ নাই। এজন্য আমি বাধ্য হইয়া অপারগ হয়ে আপনার বন্ধুরে কামড় দিছি, মাফ করবেন গো নবী। আল্লাহর নবীর কাছে সাপে মাপ চায়। এরে দোস্ত, কথাগুলি হযরত উমর বলতেছে আর চোখ থেকে পানি জড়ায় জড়ায় কাঁদতেছে। উমর কান্দের কইবা, আবু বকর, জিন্দেগির সব নেকি আমার দেওয়া লাগবে না গো, শুধু ওই রাতের নেকিটা যদি আমাকে দাও, আমি উমর আমার জীবনের সব নেকি তোমারে দিয়া দিব। আল্লাহু আকবার। তাদের ভিতরে প্রতিযোগিতা কি নিয়ে হইতো, আলোচনা কি নিয়ে হইতো, আর আমরার মাঝে আলোচনা ওই কিতা লইয়া, তারা শুধু নেকি লইয়া, আখেরাত লইয়া, প্রতিযোগিতা হইতো এই নিয়া, ঠিক কিনা? এই কথা বলতেই হযরত আবু বকর বলেন, ভাই উমর, ওই রাতে যে আমার কি পরিমাণ নেকি হইছে এটা তো আমি নিজেও জানি না। আমি তো আগে জানতাম হইব আমার নেকি কি পরিমাণ, তারপরে না বদলানির চিন্তা। চলো দুইজন নবীর কাছে যাই, আল্লাহ নবীরে গিয়ে জিগাই, হিজরতের রাতে আমি আবু বকরের কি পরিমাণ নেকি হইছে। দুইজন চলে আসলেন, দুজন নবীজির সম্পর্কে কি শ্বশুর, নবীর সম্পর্কে দুই শ্বশুর একসাথে নবীর দরবারে। আবু বকর সিদ্দিক নবীর শ্বশুর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পবিত্র বিবি। স্বামী স্ত্রীর ভিতরে সংসার চলে 40 বছর, 50 বছর, 60 বছর, মাঝে মাঝে টুকটাক বাজাবাজি হয়নি না হয় না? বাজাবাজি নবীরও হইছে, ওইলে পরে কেমনে মীমাংসা করছেন এটাও নবী আমাদের জন্য আদর্শ রাখিয়া গেছেন। বউর সাথে একটু দ্বন্দ্ব হইবই, বউ হলো আমার প্রেমিকা, বউ হলো আমার মাহকুমা। বউ মাঝে মাঝে প্রেমিকা হওয়ার কারণে অভিমান করব, প্রেম বিয়ার আগে না পরে?
মা হগলে মাতুন না মা, বাপ তো বেশি ভালো না। প্রেম ভালোবাসা বিয়ার আগে না পরে? জোয়ান ফুয়াইতে কই না, কইতে বুড়া ওদের খাম। আরো জোরে খাও, বিয়ার আগে না পরে? বিয়ার আগে যেটা, এটা প্রেম না, এটা খালি জ্বালা আর জ্বালা, এটা খালি ফুরায় আর ফুরায়, ঠিক না নি? আর বিয়ার পরে যেটা হয় এটা খালি আরাম আর আরাম দেয়, ঠিক না? আমার রসুল প্রেম কখন হবে শিখাই গেছেন। আম্মাজানের সাথে নবীজির কি প্রেম! আম্মাজান দেশে আম্মাজান আয়েশা বলেন, নবীজি আমি যদি গ্লাসে পানি খাইছি, রসুল যদি পানি খাইতা তো রসুল কিন্তু আয়েশা পুরা পানি খাইও না, আমার লাগে অর্ধেক রাখো। আর আমরা কই কিতা, কিছু গ্লাসে পানি যদি থাকে তাইনের মা পানিটা ফালাই আনো। আমরা প্রেম বুঝছেন কি জাত, পানিটা ফালাই আনো। আম্মাজান বলে শুধু তা না, আমার জুটা পানি শুধু না, নবীজি আমি গ্লাসও কোন জায়গা টুট লাগাইয়া পানিটা খাইছি এই জায়গাটাও রসুল খেয়াল রাখতাম। গ্লাসটা আমি যখন দিতাম, দেওয়ার পরে নবীজি ওই আমার যেখানে টুট লাগছে এই জায়গাটার মাঝে রসুল টুট লাগাইয়া পানি খাইতার মুসকে মুসকে আসতা। সুবহানাল্লাহ কও না মিয়া, মহব্বত বুঝেন কারে কয়? আল্লাহ। এর মাঝেও বাজাবাজি হইছে। একদিন বাজ্যে গেছি গা দুইজনের অভিমান, এটা মান অভিমান হইতেই পারে। মান অভিমান হইলে, একটু বাজাবাজি হইলে, বউ একটু রাগ করলে এই সময় কিতা করতে হয়? বাংলা গাইল না ইংরেজি গাইল, সাপটার উল্টে উল্টে ফিসটা উল্টে উল্টে না, বাজাবাজি হয়ে গেলে গালিও না, লাঠিও লওয়ান না, তালাকও দেওয়ান না। আর আমরা বন থেকে আইয়া দোকান থেকে গিয়া যদি দেখি ভাত রান্না হইছে না, তে ওই মিজাজ একদম হাই। কোন কোন সময় মিজাজ গরম কইরা তালাক একটা দুইটা না, একটা দুইটা তিনটা 10টা 20টা, তোরে তোর মারে তোর নানি রে হইছে নি কাম, দিতে দিতে বেহুশ হইয়া এর পরে হুজুরে দেয়, হুজুর আল্লাহ হুজুর কিতা কইছে মন নাই, মই তাই নহন কিতা কইছে মন নাই, কেলে কি হইছে? ও হুজুর আগের মাথা কই লিছে হুজুর বাউনি কইরা দেন আমার তিনটে ফুলাফান, তুই তিন ফুলাফানের এই সময় বসে আছিল না তোমার, দিছো দিছো অন্তত একটা দুইটা দিয়ে বাটকে যাও গা। বাপরি, দিতে দিতে বেটি নানি হরি সহ একবার হলতা। এখন গেলে তিনটে দিলে আর কোনো সুযোগ নাই। আমাদের দেশে কিছু মানুষের সুযোগ সন্ধানী, ওই দৌড়িয়ে দেব টেলিভিশন মার্কা হুজুরের দ্বারো গিয়া কইব হুজুর একটু বাউনি আছে টাকা দিলে এমনি 50,000। আর টেলিভিশন মার্কা হুজুর হল আছে, কয় মুখে তালাক দিলে তালাক হয় না, লিখিত তালাক দিলে তালাক হয়। এরা ফতোয়া দিয়া দেয়, মুখে দিছ হ কদর মেয়ে তালাক হইছে না।
নাউজুবিল্লাহ। এই ফতুয়া লইয়া হে বউলিয়া সংসার করতেছে, অথচ জিনা হইতেছে, সন্তান অবৈধ সন্তান হইতেছে। নাউজুবিল্লাহ। গোটা সমাজ নষ্ট টেলিভিশন মার্কা হুজুর হলতের কারণে, ঠিক কিনা জোরে খান? আল্লাহ রসুলের একটু বাজাবাজি হইছে, আম্মাজান কইতেছেন আমি রাইট, রসুল কয় আমি রাইট, লাগছে দুইজনে, দুইজনই রাইট। রাইট কি দুইজন হয়নি? মাতো না বলে বা বাজাবাজি হইলে কি রাইট দুইজনই হয়? একজন রাইট হইব আরেকজন রং হইব। নবী কয় আমার কথা রাইট, আম্মাজান কয় আমার কথা রাইট। এখন হইছে নি কাম? রসুল কয় এক কাম করো, বিচারক আনি একজন, বুঝতেছি তো তুমিও মানো না আমিও মানি না, তে একজন বিচারক আনই। আম্মাজান কয় আনুন। আল্লাহ রসুল কয় কারে আনতাম? আম্মাজান কয় আপনি যারে মন চায় তারে আনুন। মিজাজ তো একটু হাইয়ে দিছে। তো রসুল কয় তোমার আব্বারে আইন। আম্মা জানে আব্বা কেডা? বোঝা যায় আপনারা কে পয়সাই রয়েছেন বুঝলাম না, হুয়া করেন। আম্মা জানে আব্বা কেডা? বউর সাথে জামার যদি বাজাবাজি হয় আর জামাই যদি কয় তোমার আব্বারে আনি বিচারক হিসাবে, তে বউ তো ফাল দিয়ে আসমান উঠতে দিব খুশিতে, ঠিক না? কইব তে তো হইছে ওই আমার আব্বা তো আমার পক্ষেই মাতবা, ঠিক না নি? আম্মা জানো খুশি, ঠিক আছে আনুন তো বালা। রসুল কাতে ঠিক আছে তোমার আব্বারে আনি। আল্লাহ রসুল এখানেও একটা শিক্ষা দিয়া গেলা, স্বামী স্ত্রীর ভিতরে যদি কখনো একটু দ্বন্দ্ব হয়, নিজে নিজে যদি মীমাংসা করতে না পারো, যদি আরেকজন আননই লাগে, বাইরের লোক ডাকবায় না। বাইরের লোক হুনবা, চেয়ারম্যানের কাছে যাওয়ার এটা বিষয় না, এটা মেম্বারের বিষয় না, এটা হলো ফ্যামিলির একজন লোক ডাক্তার, যে সামনে থাকবো আর কথা হইব, মীমাংসা হইত। এই অবস্থা এটা আল্লাহর নির্দেশ, পরিবারের ভিতর থেকে আনতে হয়। তো আল্লাহ রসুল ডাকছেন আবু বকরকে, সিদ্দিক আইছেন, আবু বকর সিদ্দিক আইছেন। নবীজি কইতেছেন আবু বকর তোমারে বিচার করার লাগে আনছি, একটা বিচার। সিদ্দিক তো পুরা চোখ বড় বড় হয়ে গেছে গিয়া, ইন্না লিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কার সাথে বিচার? তোমার জিল লাগে। আবু বকর সিদ্দিক তো আরো টেনশনে, আল্লাহ আমার জি, আমার মেয়ে আজকে রসুলের সাথে কি বাজাইলো, আমার মেয়ের অত প্রশংসা রসুলে করুন, আমার মেয়েটাও এত ভালো মেয়ে, আমার আয়েশা আমার রসুলের সাথে কি বাজাইয়ে দিল। আবু বকর নীরব, চুপচাপ, কোনো কথা নাই, মুখটা একটু বেজার হয়ে গেছে। আল্লাহ রসুল আবু বকর হুশ আছে নি? বলে জি হুজুর আছি। বিচার করবার লাগে আনছি তোমারে, রাইট কেডা এটা তুমি কইতায়। তা আল্লাহ রসুল কইতেছে আয়েশা বিচারক তো আইসেন, এখন কথা তুমি আগে কইবাই না আমি আগে কইতাম? বিচার করার আগে স্টেটমেন্ট দেওয়ান লাগে না দুইজনের? হ্যাঁ, নাকি এক পক্ষের দিলে হইব? দুই পক্ষের কথা শুনন লাগে, বাদী বিবাদীর কথা। বিচারক যারা আসুন, বিচার কিন্তু বহুত বড় একটা আমানত, বিচার বহুত বড় একটা আমানত। দুই নম্বরই কইরে বিচার করবায়, মুখ চিহ্নে বিচার করবায়, টেকা খাইয়া বিচার করবায়, গোষ্ঠী চিহ্নে বিচার করবায়, কিয়ামতের মাঠে আল্লাহ জিব্বা জাহান্নামের আগুনের খেসি দিয়ে কাটবো। আমাদের সমাজে এমন বিচারক আছে বহু, টেকা খাইলে বিচার ঘুরাইলায়, 500 টাকা খাইলে বিচার ঘুরে জায়গা। সেদিন এক বেটা আমার কয়, কি আর হুজুর আপনি 500 কইন, একটা ব্যঞ্জন সিগারেট খাওয়াইলে শেষ, বিচার ঘুরে গেছি। 500 টাকা দিয়া কয়, চাচা কালকে নো বিচার পয়েন্ট ধরাই দিও। চাচা কয় ঠিক আছে অসুবিধা নেই বেটা। রাত্রে 500 খাইলিছে, পরের দিন বিচারে বইয়া উল্টা মাতে। এখন অত মানুষের সামনে কইব কেমনে, চাচা 500 যে দিলাম এটা কই গেল বা? কয় চাচা ফাঁসে ফাঁসে। চাচা কয় কি করবো তোর ফাঁসে, ঠেলায় নেগা দশে। বিষয়টা বুঝছেন নি? মানে রাত্রে তুই যখন 500 দিয়া গেছ, পরে আমারে দিছে 1000 বেটা, তা আমি ফাঁসের কথা কইব না দশের কথা কইব? এই হলো আমাদের সমাজের হালত। আজকে সমাজে যদি ইনসাফের সাথে ন্যায় বিচার হইতো, সমাজ অত নষ্ট হইতো না। চেয়ারম্যানের ফুলায় চুরি করলে, চেয়ারম্যানের ফুলায় দুষ করলে ওগুলি দেখা যায় এক ভাই মাতুন, আর রিক্সাওয়ালার ফুলায় যদি দুষ করে তো সবাই যাইতে ধরুন। এটা হইল আমাদের সমাজের বিচার। আল্লাহ রসুল বলে এই জাতির বিচার অতীতে বহু জাতি করছিল, আল্লাহ ধ্বংস করে দিছে। আমরাও দেখছি আমাদের এই দেশ বিগত সরকারের আমলে 15 বছর, 16 বছর, 17 বছর ইজাত বিচারে খালি দেখছি, নিজের দলের লোকে করলে এর বিচার নাই, এ খালাস। আর বিরোধী দল আর মোল্লা মুন্সি যদি খালি কুস্তা কইছে তে এর লটকাই নাও। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, আমার কথা আমি কই দিব। কথা ঠিক কিনা এখন? তে ইতার লাগে আল্লাহ ধরছে নি? ম ম ম ধরা খা জোরে মতো খার ধরা। আল্লাহ আমি যে ধরা ভুললে গেছি এরকম মনে করিস না, আমি তোর সুযোগ দেই। যে সময় ধর্ম এই সময় আধা ঘন্টার টাইমও দিতাম না। আমরাও দেখছি আধা ঘন্টার টাইমও পাইছি না, ঠিক না? ফাইলে ফাইলে দরবেশ বাবা থাকতো না, হেও ফালাইতো। কেউ দাড়ি রাখে আর কেউ কাটে, তারপরও বাঁচতে পারে না, ঠিক কিনা জোরে কয়? তাহলে বোঝা গেল ধরা কার? আরো জোরে, আল্লাহর ধরা আসেনি না নাই? এখনো যারা আইবাই বুঝাইও, অত ফালাইও না, ফালাইলে যে কিতা হয়, কেমনে আল্লাহ ফালায়, এটা একটু নিজে দেখে আইও। আল্লাহ দেখাই দিছে নিজের চৌকে, ঠিক কি না? অত ফালানি নাই। কই থেকে কই গেলাম গো আপনারা লইয়া? ও বিচারো বিচারো। এবার আল্লাহ রসুল কয়, আয়েশা তুমি আগে কইতাই না আমি আগে কইতাম? আম্মা জান খিতা কইছে নি, এই কথাটা শুনতানি আপনারা? কার কার মনোযোগ আছে হাত উঠাই দেখেন চাই। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। আম্মা জান কইন কিতা, আপনিও কইন, তবে যা কইবা হাসা কইবা, লাগাই দিছেন বেশ। কারণ এই সময় একটু মিটারটা তো একটু গরম, ঠিক না নি? এই মিটার গরমের ছুটে যে মুখ দিয়ে কিতা বাইরেছে কইতার না। আমার রসুলের ব্যাপারে ইজাত কথা আবু জাহেলও কইতে পারছে না যে মুহাম্মদ মিছা কথা কয়, ঠিক না? আল্লাহ রসুল মিথ্যাবাদী কথা বলার সাহস কেউ পাইছে? আম্মাজান যেই কইছেন আপনিও কইন, তবে যেটা কইবা হাসা কইন। আল্লাহর রসুল অজম করে লিছেন, কারণ রসুল তো বুঝতেছেন আবার আয়েশা তখন একটু হিটার মানে হিট উঠতে রয়েছে, এজন্য কথাটা বুঝছে না, পরেই মাফ চাইব। রসুল হজম করে লিছেন, কিন্তু বিচারকে হজম করতে পারছেন না। বিচারক খেলা আব্বা না নিয়ে বাপে হজম করতে পারছেন না। বাপে কইলে কিতা তুই কইসত কিতা তুই আমার রসুলের ব্যাপারে এটা কিতা কইলে? কইয়ে ওই আটটা তুললে ওই জিরে বসাই দিছেন একটা। আম্মা জানলে যেই মাত্র হযরত আবু বকর সিদ্দিক গালো বয়াই দিছেন, তাই এমন জোরে মার খাইছেন গইরা মাটি পড়ে গেছেন গিয়া। এরপরে দৌড় দিয়া বাঁচবার লাগে দৌড় দিয়ে গিয়ে রসুলের পিছে গিয়ে এমনি আশ্রয় নিয়েছেন। নবীজির পিছে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ আমার বাঁচান। আল্লাহ রসুলের সাথে সাথে সাবধান আবু বকর দাঁড়াও। সিদ্দিক আবার হাত উঠে ইসলাম আর তার রসুল দাঁড়াও। নবীজি গরম হইছেন গিয়া, তোমারে বিচার করতে আনছি, মারতে আনি নাই। আল্লাহ আকবার জোরে হোক। আবু বকর বিচার করতে আনছি, মারতে আনি নাই, মারছো কেন? মারছো কেন? যাও, তোমার বিচার লাগবে না, বাইরে। নবীজি যখন গরম হয়েছিল, সিদ্দিক আস্তে করে মাথাটা নিচের দিকে দিয়া সোজা রুম থেকে বাইরে গেছেন গিয়া। এরপরে আল্লাহ রসুল আস্তে করে গুইরা আম্মা জানের পাশে চাইয়া মুসকে আসুন, আম্মা জানো আইসে দিছেন।